একটি আছে মজার দেশ, সব রকমে ভালো, রাত্তিরেতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চড়ে রুই কাতলা, জলের মাঝে চিল। মন্ডা মিঠাই তেতো সেথা, ওষুধ লাগে ভালো, অন্ধকারটা সাদা দেখায়, সাদা জিনিস কালো। ছেলেরা সব খেলা ফেলে বইনে বসে পড়ে, মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে, পায়ে ছাতি দিয়ে লোকে হাতে হেঁটে চলে। মজার দেশের মজার কথা বলবো কি যে আর, চোখ খুললে যায় না দেখা, মুদলে পরিষ্কার। এ মজার দেশ কবিতাটি আমরা পড়েছিলাম দ্বিতীয় শ্রেণীতে। কবির নাম যোগীন্দ্রনাথ সরকার। মজার দেশ কবিতাটির সাথে কোন দেশের মিল আছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কবিতাটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।